যারা হচ্ছে ধামাকা টামাকা অফার টফার দিয়ে বলতেছে তারাও সেল করতেছে একুশ হাজার পাঁচশো, কিন্তু ইয়াসা মোবাইল বিডি মানে মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস পাবেন।
একুশ পাঁচ রাইট, একদম একদম
চ্যালেঞ্জটা করে দিলাম আজকে সবার সাথে চ্যালেঞ্জ, মার্কেটের সেরা প্রাইস মাত্র একুশ হাজার একশো টাকা, একুশ হাজার একশো টাকা মার্কেটের সেরা প্রাইস, একদম লেটেস্ট।
ওকে। একুশ হাজার একশো টাকা এই ডিভাইস।
হাতে নেন, হাতে নিয়ে হচ্ছে আপনাদের ভিউয়ার্সদের দেখান ভাই, মডেলটা দেখেন, মডেলটা Narzo seventy pro five G, কিছু করার নাই, তারপর তো মার্কেটের বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি।
একটু একটু দেখাই দেখাই নতুন Narzo seventy pro five G.
ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি র্যাম, মার্কেটের সবার চাইতে বেস্ট প্রাইসে যারা সেল করতেছে তারা ছত্রিশ পাঁচশো, কিন্তু আমরা দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা eleven pro plus five G কিন্তু, হ্যাঁ মানে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ten pro plus five G রিয়েলমির।
হ্যাঁ, eleven pro plus five নয়শো নব্বই টাকা, উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় ভাই ten pro plus. হ্যাঁ, এটা কিন্তু অনলি পাঁচ পিস আছে, ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি র্যাম আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, ওয়াও ওয়াও,
আগে প্রাইস ছিল তেরো হাজার টাকা, মাত্র বারো হাজার ছয়শো নব্বই টাকা, বাইশ হাজার দুশো, আগে ছিল চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার টাকা লাস্ট অফারে।
মাত্র মাত্র হাজার দুইশো তেইশ
অফিসিয়াল শোরুমে সেল করতে আছে ভাই ষাট হাজার টাকা, আমরা দিব একদম মার্কেটের সেরা প্রাইস।
ষাট হাজার।
আমাদের কাছে নিলে ভাই সতেরো হাজার টাকা সেভ হবে, সতেরো হাজার টাকা।
কত ভাইয়া? মানে অফিসিয়াল প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা সেভ,
অফিসিয়াল প্রাইস ষাট হাজার টাকা, আমাদের কাছে নেবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা। বোঝা যায় না যে এটা কি মডেল, অনেকেই মনে করবে যে এটা হচ্ছে iphone ফিফটিন প্রোর সাইজ, তো iqoo সবচাইতে ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন।
রাইট? iphone,
আর এটা আমাদের কাছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভার্সন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আগে অফার প্রাইসে ছিল পঞ্চান্ন হাজার টাকা, আমাদের একদম দারুণ ধামাকা অফার প্রাইসে থাকবে মাত্র চুয়ান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার নয়শো নব্বই।
হ্যাঁ আচ্ছা, আজকে কত ভাইয়া?
কোন স্পেশাল অফার প্রাইস মাত্র বত্রিশ হাজার তিনশো টাকা, বত্রিশ হাজার তিনশো আট দুশো ছাপ্পান্ন জেড সেভেন প্রো।
বত্রিশ হাজার তিনশো টাকা।
এটা কিন্তু ভাই সামনে ডিসপ্লেটা দেখেন, অনেকে বলে ভাই পিছনে দেখেন সামনে দেখান না।
সামনে দেখাই না কেন, এই যে আজকে দেখেন
হ্যাঁ, একটু ইনফিনিক্সের জিরো থার্টি ফাইভ জি, পিছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সামনে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা।
ক্যামেরা, সেলফি ক্যামেরা,
সামনের ক্যামেরাতে কিন্তু আপনি ফোর কে ভিডিও করতে পারবেন। আমাদের তো রেগুলার প্রাইস ছিল বাউন্ন হাজার টাকা, ওটা থেকে ধামাকা অফার প্রাইস ছিল উনপঞ্চাশ পাঁচশো, কিন্তু তার থেকে ধামাকা অফার প্রাইস আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার
বলবে ভাই লক খুলতে লাগে পাঁচ হাজার টাকা, কিন্তু আমাদেরটা একদম ভেজাল মুক্ত, একদম আনলক, কোনো লক হবে না, লক হওয়ার কোনো সম্ভাবনা নেই।
ফুললি আনলক থাকবে। হুম,
সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
সাঁত্রিশ হাজার চারশো বারো, তাহলে কত ফ্ল্যাট?
আচ্ছা, আরো পাঁচশো টাকা কমাই দিলাম ভাই, ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এই মুহূর্তে মার্কেটের সবচাইতে সেরা প্রাইস দিব মাত্র তেরো হাজার দুইশো নব্বই টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরো বেশি ভালো থাকবেন, কারণ চলে আসছি আপনাদের চাহিদার ফোন, চাহিদার ডিভাইস এবং চাহিদার একটি শপে। আজকে কিন্তু আজকে ইয়াসা মোবাইল বিডিতে দুজন ভাইকে পেয়ে আছি, আপনাদের পছন্দের দুজন ভাইয়া। আমাদের রাকিব ভাই আছে, ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের অপু ভাই আছে, আসসালামু আলাইকুম ভাইয়া। আফটার ঈদ, ঈদের পর চলে আসছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনেক শপে গেলে কিন্তু এখন বলে যে ভাইয়া আসলে প্রোডাক্ট শর্ট, প্রাইসটা একটু বেশি। ভাইয়ের কাছেও আজকে মোটামুটি একটু মানে প্রোডাক্ট শর্ট, তবে প্রাইস তো ইনশাল্লাহ মার্কেটে একদম চ্যালেঞ্জিং প্রাইস। মানে আমাদের যে নামের নামের সাথে যে ধারাবাহিক যে একটা চলে আসছে ইয়াসা মোবাইল বিডি, মানে একটা সেরা প্রাইস আজকে তো থাকবে ইনশাল্লাহ ভাই, না?
ইনশাল্লাহ বরাবরের মতন সেরা প্রাইস থাকবে। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর ইয়াসা মোবাইল বিডি হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট টুতে, শপটি নাম্বার এইটি নাইন, শপের নাম কিন্তু ইয়াসা মোবাইল বিডি। আর ইয়াসা মোবাইল বিডি মানে প্রত্যেকটা ডিভাইসে মার্কেটের চ্যালেঞ্জিং, অর্থাৎ হোলসেল একটা প্রাইস কিন্তু আমরা পেয়ে যাই। আজকেও থাকবে ইনশাআল্লাহ প্রত্যেকটা ডিভাইসে, তাই না ভাইয়া?
ইনশাল্লাহ।
ঢাকার বাইরে যারা আছেন, যদি বলেন যে ভাই একটা ভালো ডিভাইস ট্রাস্টের সাথে পারচেস করবো ঢাকার বাইরে, ভাইদের কাছ থেকে নিতে পারবো কিনা, আমি বলি যে কোনো জেলা থেকে নির্ভয় যে কোনো ডিভাইস ভাইদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। পুরো ডিভাইস আছে, কি করবেন, কোথায় দিবেন, কাজ কাছে সেল করবেন। প্রাইস কিন্তু নর্মালি অন্য কোথাও সেল করতে গেলে বেশি বলে না, ভাইদের কাছে আসেন, ভালো প্রাইসে আপনার ডিভাইস সেল করে ভালো একটা ডিভাইস ভাইদের কাছ থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। ক্রেডিট কার্ড আছে, ইএমআই সুবিধা থাকবে, মানে ফোন জগতে যত সুবিধা আপনাদের প্রয়োজন সকল সুবিধাই ইয়াসা মোবাইল বিডিতে অ্যাভেলেবেল আছে। তো আজকে আমি কম কথা বলবো, ভালো প্রাইস জানার জন্য আমাদের দুই ভাইয়ের কাছে চলে যাবো। আর শেষে এসে বলবো, আমাদের এই ছোট্ট চ্যানেল dordam কে যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে করে এরকম প্রাইসগুলো নিয়ে স্পেশালি আপনাদের পছন্দের সব ইয়াসরা মোবাইল বিডিকে নিয়ে রেগুলার আপনাদের সামনে আমি চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিওটাই যেন পেয়ে সবার আগে আপনারা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম এই গরমের মধ্যে সবাইকে ঠান্ডা করে দেওয়ার মতন একটা অফার নিয়ে ইয়াসা মোবাইল বিডি থেকে।
ওকে,
এই মুহূর্তে কিন্তু বাজারে সকল ফোনের প্রোডাক্টের দাম তুলনামূলক বেশি, কিন্তু বরাবর ইয়াসা মোবাইল বিডিতে আপনি মার্কেটের বেস্ট চ্যালেঞ্জিং প্রাইস পাবেন।
অনেক বেশি।
অনেক প্রোডাক্ট অনেক প্রোডাক্টের একটু ক্রাইসিস দেখা গেছে, প্রোডাক্ট নাই, কম, শর্ট, কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ মার্কেটের বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করবো।
ওকে ওকে, আজকে পাবো ইনশাল্লাহ,
তো প্রথমে শুরু করি আমরা মটোরোলা দিয়ে।
ইনশাল্লাহ।
আজকে একটু আনকমন মিক্স প্রোডাক্ট দিয়ে শুরু করি, যেগুলো বাজারে এখন demandable device.
আচ্ছা, শুরুতেই Motorola না? ওকে, হুম হুম, অনেক চাহিদা।
Motorola G twenty four power, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, মানে বাজেট রেঞ্জের মধ্যে ওয়ান অফ the best একটা ডিভাইস।
আচ্ছা, বেস্ট ডিভাইস,
আর মটোরোলার ইউআইটা কিন্তু অনেক ভালো, যারা পছন্দ করে ব্লুটুথ টুলুটুথ একদম কম, মানে একদম ফ্রেশ একটা ইউআই।
মানে স্মুথ। হুম, ওকে,
তো Motorola G twenty four power, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এই মুহূর্তে মার্কেটের সবচাইতে সেরা প্রাইস দিব মাত্র তেরো হাজার দুইশো নব্বই টাকা।
তেরো হাজার দুইশো নব্বই, বেস্ট প্রাইস না রাকিব ভাইয়া?
তেরো হাজার দুইশো নব্বই টাকায় বেস্ট প্রাইস, মানে মটোরোলা জি টোয়েন্টি ফোর পাওয়ারের আমলের সবচাইতে কম প্রাইস দিলাম, সবচাইতে best.
বেস্ট প্রাইস তো, best price, best price.
G thirty four, এটা কিন্তু ফাইভ জি প্লাস প্রসেসর হচ্ছে Snapdragon processor six ninety five five G processor, মানে বাজেট রেঞ্জের মধ্যে বেস্ট।
G thirty four, এটা কিন্তু ভালো ডিভাইস। আচ্ছা, ওকে, বেস্ট। ওকে,
এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আট জিবি রোম, আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার চারশো নব্বই টাকা।
সতেরো হাজার চারশো নব্বই, আট একশো আঠাশ, ফাইভ জি ডিভাইস, ভালো প্রাইস কিন্তু।
সতেরো হাজার চারশো নব্বই টাকা, আগে প্রাইস বেশি ছিল, আরো কমায় দিছি। জি, এটা হচ্ছে মটোরোলা এজ ফোরটি নিউ, এটা আমাদের কাছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
নিউ
তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো।
আর ভাই বারো দুশো ছাপ্পান্ন, যেটাতে সবচাইতে ধামাকা অফার প্রাইস থাকবে, এটাতে বেস্ট প্রাইসে, মার্কেটের বেস্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র সাঁত্রিশ হাজার চারশো বারো, তাহলে কত ফ্ল্যাট?
আচ্ছা, আরো পাঁচশো টাকা কমাই দিলাম ভাই, ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
মানে ফ্ল্যাট সাঁত্রিশ হাজার টাকা, একদম বেস্ট প্রাইস।
বারো দুশো ছাপ্পান্ন ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। জি, আর ভাই আরেকটা কথা, অনেকে আমাদের দেখা গেছে কমেন্ট করে ভাই ভিডিওতে বলে এক প্রাইস দিতে পারে না, ভাই ভিডিও করার আমাদের যে প্রোডাক্ট থাকে দুই দিনের মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যায়।
মানে আপনি আগামীকাল পরশু চলে আসবেন ইনশাল্লাহ সেম প্রাইস থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রবি সোম দুই দিনের জন্য সেম অফার ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ইনশাল্লাহ থাকবে। ওকে,
বুধবার থেকে আসলে আবার প্রোডাক্টের দাম কমলে বাড়লে আমরা কমাই বাড়িয়ে রাখবো। এখানে দেখতে পারতেছেন একটা স্টক আছে, আর এগুলো কিন্তু আনলক, এটা কিন্তু আনলক ফোন।
মানে নাথিং এর পাহাড় অলওয়েজ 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 থাকবে,
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের কাছে ফোন পাবেন আনলক।
প্রত্যেকটি আনলক। আচ্ছা,
ফ্যাক্টরি রিসেট করবেন, যতবার মন চায় ততবার ফ্যাক্টরি রিসেট করবেন।
আপনি চেক করে নেবেন। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ফ্যাক্টরি রিসেট করবেন, পুনরায় লক হবে না। অন্য জায়গা থেকে নেবেন পাঁচশো এক হাজার টাকা কমে নেবেন, কিন্তু লক হয়ে যাবে। পরে দোকানদারের ফোন দিবেন, বলবে ভাই লক খুলতে লাগে পাঁচ হাজার টাকা, কিন্তু আমাদেরটা একদম ভেজাল মুক্ত, একদম আনলক, কোনো লক হবে না, লক হওয়ার কোনো সম্ভাবনা নেই।
লক হয়ে যাবে, ফুললি আনলক থাকবে। হুম,
তো আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আট একশো আঠাশ জিবি নাথিং টু এ, বর্তমানে স্পেশাল অফার প্রাইস দিব।
ওকে, টু এ, হ্যাঁ।
আগে আমাদের সর্বনিম্ন মানে ধামাকা অফার দিয়ে সর্বনিম্ন প্রাইস ছিল সাতত্রিশ হাজার পাঁচশো, এখন আরো পাঁচশো টাকা কমাই দিয়ে ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, আজকে কত? ফ্ল্যাট সাঁত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, সাঁইত্রিশ হাজার টাকা আট একশো আঠাশ।
ওকে,
আর হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, আগে আমাদের ধামাকা অফার দিয়েছিল একচল্লিশ পাঁচশো, এখন পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, ফ্ল্যাট একচল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস।
তবে এই অফার কিন্তু অনলি ফর দুই দিনের জন্য, দুই দিন পরে আসলে দুই দিন পরে আসলে যদি ভাগ্যক্রমে স্টকে থাকে তাহলে পাবেন, আর নয়তো পাবেন না।
দুই দিনের জন্য ঝটপট চলে আসবেন কিন্তু। আচ্ছা, অনেক আছে তো, আপনি চলে আসবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ দুই দিনের মধ্যে।
ভাই Reno eleven pro বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, মানে রেনো সিরিজটা হচ্ছে ওদের ফ্ল্যাগশিপ সিরিজ।
Reno eleven pro, ফ্ল্যাগশিপ।
এটাতে মোটামুটি সবকিছু পারফেক্ট, মানে ক্যামেরা ট্যামেরা সবকিছু এই রেঞ্জের মধ্যে ভালো।
হুম জোস জোস।
যাদের বাজেট পঞ্চাশ হাজার টাকার মধ্যে এটা চয়েসে রাখতে পারে। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম
আগে প্রাইস ছিল ধামাকা অফার দিয়েও পঞ্চাশ হাজার টাকার ঘরে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, এখন স্পেশাল অফার প্রাইস থাকবে আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা, আজকে আটচল্লিশ হাজার পাঁচশো, অলমোস্ট এক হাজার টাকা ডিসকাউন্ট।
আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, হ্যাঁ অলমোস্ট। মানে আমাদের তো রেগুলার প্রাইস ছিল বাউন্ন হাজার টাকা, ওটা থেকে ধামাকা অফার প্রাইস ছিল উনপঞ্চাশ পাঁচশো, কিন্তু তার থেকে ধামাকা অফার প্রাইস আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস।
তারপরে ভাই ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে, ওয়ান প্লাসের এন টোয়েন্টি এসই, হ্যাঁ কম রেঞ্জের মধ্যে মোটামুটি ডিভাইসটা চয়েসে রাখতে পারেন।
হুম ওয়ান প্লাস তো হারাই গেছে, এন টোয়েন্টি এসি ভালো,
চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা আমাদের কাছে বর্তমানে পাবেন হচ্ছে বারো হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র বারো হাজার নয়শো নব্বই।
এই রেঞ্জের মধ্যে দেখতে পারেন আর কি।
ভালো ভালো, হ্যাঁ ভালো,
অনেক ফোনগুলি বাজারে এখন হারায় হারায় যাইতেছে, কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ কিছু কিছু ফোন আছে, হ্যাঁ পেয়ে যাবেন।
পেয়ে যাবেন আপনি অ্যাভেলেবেল। ওকে,
তারপর হচ্ছে ভাই ইনফিনিক্সের জিরো থার্টি ফাইভ জি, ইনফিনিক্সের জিরো থার্টি ফাইভ জি পিছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সামনে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা।
আচ্ছা, গরিবের ফ্ল্যাগশিপ। আচ্ছা, ক্যামেরা, সেলফি ক্যামেরা,
সামনের ক্যামেরাতে কিন্তু আপনি ফোর কে ভিডিও করতে পারবেন সামনেটাতে।
সামনেরটা দিও না সেলফিতে।
হ্যাঁ এটার প্রসেসর হচ্ছে Dimensity processor eight zero two zero, মানে সব দিক দিয়ে একটা combo।
আচ্ছা ওকে, হুম eight zero two zero, right. Super AMOLED display, display fingerprint, curve display, জোস।
তার super, হ্যাঁ কার্ভ ডিসপ্লে, তারপর হচ্ছে আপনার সিক্সটি এইট ওয়াটের ফাস্ট চার্জার। তো এটা আমাদের কাছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ হাজার নয়শো নব্বই। এটা কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ ছিল ভাই আগে, না
তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো দুশো ছাপ্পান্ন, পঁয়ত্রিশ ছত্রিশ ছিল, ওই যে আমাদের কাছে কমাই দিছি আমরা।
কমাই দিচ্ছে। iqoo তে চলে আসি আমরা।
iQOO Z seven pro এই রেঞ্জের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু ভাই সামনে ডিসপ্লেটা দেখান, অনেকে বলে ভাই পিছনে দেখান সামনে দেখান না, হ্যাঁ একটু গুগল করে দেখবেন, সব ফোন তো আর দেখানো যায় না, গুগল করে দেখবেন সামনে অলমোস্ট সবগুলোই সিমিলার, তো এই কারণে দেখানো হয় না।
Neo seven pro ও জেড সেভেন প্রো, কালারটা যা লাগে, সামনে দেখি না কেন, এই যে আজকে দেখেন। হুম রাইট, কার্ভ জোস। হ্যাঁ হ্যাঁ,
একদম সামনে পাঞ্চহোল ক্যামেরা পাবেন, কার্ভ ডিসপ্লে, মানে এই রেঞ্জের মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আগে প্রাইস ছিল আমাদের তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার টাকা, এখন স্পেশাল অফার প্রাইস মাত্র বত্রিশ হাজার তিনশো টাকা, বত্রিশ হাজার তিনশো আট দুশো ছাপ্পান্ন Z seven pro.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার তিনশো টাকা Z seven pro, একদম ইতিহাসের সেরা প্রাইস তো একবারই, বেস্ট প্রাইস।
হ্যাঁ এই মুহূর্তে বাজারে সবচাইতে সেরা প্রাইস, মানে এটা ভাই আগেও প্রাইস ছিল, আগে যে প্রাইস ছিল তার থেকে অনেক কম আমাদের কাছে।
ওকে, অনেক কম, অনেক কম। ওকে,
তারপরে ভাই এটা দিব হচ্ছে new seven pro,
একদম অরেঞ্জ, একদম deep orange, new seven pro,
Snapdragon Snapdragon processor হচ্ছে এটা eight gen one, এর মানে ফ্ল্যাগশিপ লেভেল, যারা গেমিং প্রসেসরের ফোন চান।
eight gen one processor,
আর এটা কিন্তু গ্লোবাল ভার্সন, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা সবচাইতে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছিচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, ছিচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, মার্কেটের সেরা প্রাইস, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
international global, মাত্র ছেচল্লিশ হাজার চারশো নব্বই। মানে এই বাজেটে একদম, মানে এর যে কনফিগার বেস্ট, বেস্ট, দুর্দান্ত একদম।
এই বাজারের মধ্যে এটার কনফিগারেশন কিন্তু বেস্ট। অনেকে আবার চাইনিজ রোমের সাথে কম্পেয়ার করে, চাইনিজ আর গ্লোবালের দাম কিন্তু দশ হাজার টাকা এদিক সেদিক থাকে, কিন্তু এই বাজেটের মধ্যে চাইনিজ না নিয়ে গ্লোবাল নিলে এটা দেখতে পারেন, এটা অনেক ভালো হবে।
রাইট, বেটার হবে, বেটার হবে। ওকে, একদম রাজা ডিভাইসে চলে আসছি, iQOO Neo nine pro, এই মুহূর্তে একদম বেস্ট হটকেক।
তারপর হচ্ছে Neo nine pro, Neo nine pro, হ্যাঁ বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM global version, গ্লোবাল ভার্সন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আগে অফার প্রাইসে ছিল পঞ্চান্ন হাজার টাকা, আমাদের একদম দারুণ ধামাকা অফার প্রাইসে থাকবে মাত্র চুয়ান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার নয়শো নব্বই, তিপ্পান্ন হাজার নয়শো নব্বই এই মুহূর্তে মার্কেটের বাংলাদেশের সেরা প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা আচ্ছা, আজকে কত ভাইয়া? মানে তিপ্পান্ন হাজার নয়শো চলে আসছে, সেরা প্রাইস, একদম মানতেই হবে ভাইয়া। হ্যাঁ, B M W edition, ওয়াও।
এটা iQOO twelve B M W edition, special edition. আর এটা কিন্তু iqoo সবচাইতে ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন। আর এটা আমাদের কাছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বর্তমানে মার্কেটের বেস্ট প্রাইসে পেয়ে যান মাত্র উনসত্তর হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, মাত্র উনসত্তর হাজার নয়শো নব্বই,
উনসত্তর হাজার নয়শো নব্বই টাকা এই মুহূর্তে মার্কেটের সবচাইতে best challenging offer price.
best price ভাই। আপনি বলেন বেস্ট তো?
অনেক অনেক ভালো প্রাইস ভাই, বেস্টের উপরে বেস্ট।
অনেক ভালো প্রাইস,
এখন চলে আসলাম সাগর ভাইয়ের সবচাইতে প্রিয় একটা ফোন, হ্যাঁ সাগর ভাইয়ের পছন্দের ফোন এক্স এইট বি।
পছন্দের ডিভাইস, আমার খুব ভালো লাগে কেন জানি।
সামনে দেখলে বোঝা যায় না যে এটা কি মডেল, অনেকেই মনে করবে যে এটা হচ্ছে iphone ফিফটিন প্রোর সাইজ, তো ফিফটিন প্রোই মনে করবে।
Honor X eight B, right, iPhone, মানে একদম চোখ বন্ধ করে মনে হবে একটা iphone ফিফটিন প্রো একদম।
হ্যাঁ, আর এটা কিন্তু কনফিগারেশন খুবই ভালো, সুপার অ্যামোলেড ডিসপ্লে, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর, প্লাস হচ্ছে এটা সবচাইতে আকর্ষণীয় ফিচার হচ্ছে আট জিবি র্যামের সাথে পাঁচশো বারো জিবি র্যাম।
হুম, পাঁচশো বারো G B storage, dynamic island,
কিন্তু প্রায় কিন্তু প্রাইস রেঞ্জের মধ্যে এটা ভালো একটা ফোন দেখতে পারেন, বেস্ট আর কি।
best best,
এটা আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা,
ভালো প্রাইস ভাইয়া, মানে ফ্ল্যাট চব্বিশ হাজার নয়শো নব্বই, পঁচিশ।
চব্বিশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ, আর এই আমাদের কাছে কিন্তু আপনি এক্স সেভেন বিও পেয়ে যাবেন। হ্যাঁ, এক্স সেভেন বি আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম একুশ হাজার পাঁচশো, মার্কেটের সেরা প্রাইস একুশ হাজার পাঁচশো।
হুম, কত ভাইয়া? একুশ হাজার পাঁচশো।
আর ভাই এক জি, আর এক্স নাইন বি আমাদের কাছে পেয়ে যাবেন আর হচ্ছে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, এক্স নাইন বি বারো দুশো ছাপ্পান্ন।
ওটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন, চৌত্রিশ বারো দুশো ছাপ্পান্ন, হট প্রাইস না?
এক্স নাইন বি এর ভাই হট প্রাইস না, এটা বইলা লাভ নেই, কিছুদিন আগে হট প্রাইসে সেল করছি।
আরো আরো হট ছিল, আর আরো হট থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আবার প্রোডাক্ট ঢুকলে ইনশাআল্লাহ বেস্ট প্রাইস দেবো। সবচেয়ে ফ্ল্যাগশিপ সিরিজে Vivo V twenty nine pro, nine pro V twenty Saint Martin blue.
ওকে, V twenty কত ভাইয়া? Nine pro, Saint Martin blue, wow,
আর এটা কিন্তু সামনে কিন্তু ভাই একদম কার্ভ ডিসপ্লে, একদম একদম প্রিমিয়াম একটা ফোন।
slim তো অনেক স্লিম ভাই।
আর সামনে কিন্তু সেলফিতে পেয়ে যাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
এইটা দে না,
হ্যাঁ, আর পিছনে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ওআইএস থাকবে, প্লাস হচ্ছে এটা প্রসেসর কিন্তু Dimensity processor eight two double zero, মানে ফ্ল্যাগশিপ লেভেলের processor, product of flagship, product of.
হ্যাঁ, একটু অনেক ভালো, অনেক ভালো। আর রিং লাইট তো আছেই। হ্যাঁ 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 একদম।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকায়।
ওকে, বারো দুশো ছাপ্পান্ন, একান্ন হাজার পাঁচশো, নাইন প্রো কিন্তু, হ্যাঁ nine pro, আচ্ছা বেস্ট।
হ্যাঁ, Vivo V twenty nine pro এই মুহূর্তে এই রেঞ্জের এই বাজেটের মধ্যে মানে খুব ভালো একটা ডিভাইস, এটা চয়েসে রাখতে পারেন। ক্যামেরা ট্যামেরা যাদের ক্যামেরা একটু ভালো চাই তাদের জন্য এই ফোনটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ ডিভাইস, এগুলোতে গ্রিন লাইন তো আসেই না একবার।
V twenty seven pro, V twenty seven pro, V twenty nine pro কিন্তু সেম দেখতে, এটা হচ্ছে হচ্ছে এই গ্লোসি ফিনিশড আর এটা হচ্ছে ম্যাট ফিনিশ।
seven pro, হ্যাঁ কাছাকাছি দেখতে কিন্তু ভাইয়া, সেম দেখতে, সেন্ট মার্টিন ব্লু, হ্যাঁ ম্যাট ফিনিশ, আচ্ছা
এটাও কিন্তু আপনার কার্ভ ডিসপ্লে, সামনে পঞ্চাশ মেগাপিক্সেল, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল, একদম রিং লাইট সহ সেম।
ও কনফিগার সেমই, আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যান Vivo V twenty seven pro special offer প্রাইসে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
seven pro একচল্লিশ হাজার পাঁচশো।
এই মুহূর্তে যারা এই রেঞ্জের মধ্যে দিবেন নিবেন ফোন, তারা কনফিগারেশন চেক করবেন, এটা কিন্তু ওয়ান অফ the best.
হুম, best হবে, মানে এর চেয়ে ওর কনফিগার ভালোই, প্লাস প্রাইসটা কম।
হ্যাঁ, টপ থ্রির মধ্যে এটা একটা থাকবে। হ্যাঁ, তারপর হচ্ছে ভাই ভিভো ভি থার্টি, হ্যাঁ Vivo V thirty five G, যেটা ভাই শোরুমে সেল করতে আছে ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট ডিভাইস ভিভোর V thirty,
তো আমরা তো স্পেশাল স্পেশাল অফার দিব, তারপর আপনাদের জন্য স্টকও নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ স্টক অ্যাভেলেবেল আছে, অনেক আছে।
আর এটাতে কিন্তু পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের সাথে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, আর সেলফিতেও পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাবেন।
হ্যাঁ ওকে,
আর এটার প্রসেসরও কিন্তু আপনার টপ নচ, এটার প্রসেসর পাবেন Snapdragon seven S gen three, মানে লেটেস্ট।
হুম হুম, টপ নচ, রাইট। আচ্ছা, একদম লেটেস্ট চিপসেট। আর ক্যামেরা এদের স্পেশাল, ক্যামেরার জন্য বেস্ট করছে এবার।
বাজেট রেঞ্জের মধ্যে খুবই ভালো, ক্যামেরার জন্য খুবই স্পেশাল ভিভো ভি থার্টি। এখন দেখবেন আপনি ভিভো কোম্পানিতে যান, যেখানে যান V thirty V thirty V thirty, কারণ এটা হচ্ছে ওনাদের এই মুহূর্তে সেরা ফোন।
V thirty সবখানে এদের অ্যাড।
আর সেরা ফোনে আমাদের কাছে পাবেন সেরা প্রাইস।
হুম হুম মাত্র ষাট হাজার।
অফিসিয়াল শোরুমে সেল করতে আছে ভাই ষাট হাজার টাকা, আমরা দিব একদম মার্কেটের সেরা প্রাইস। আমাদের কাছে নিলে ভাই সতেরো হাজার টাকা সেভ হবে, সতেরো হাজার টাকা।
কত ভাইয়া? মানে অফিসিয়াল প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা সেভ,
অফিসিয়াল প্রাইস ষাট হাজার টাকা, আমাদের কাছে নেবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, তাহলে হলো সতেরো হাজার টাকা সেভ।
তেতাল্লিশ সতেরো হাজার টাকা সেভ। আচ্ছা ওকে,
তো এই ফোনে সতেরো হাজার টাকা ডিসকাউন্ট আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
পেয়ে যাবেন আপনি।
রিয়েলমি সবাই অপেক্ষা থাকে রিয়েলমি শাওমি কখন দেখবে, আমাদের কাছে একদম সকল ফোনই ধামাকা থাকে।
স্বামী কখন আসবো, রাইট?
রিয়েলমি শাওমিতে একটু বেশি চলে, এটাতে স্পেশাল অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ।
একটু শেষেই থাকবে ধামাকা।
হ্যাঁ, এ হচ্ছে ভিভো, সরি এর হচ্ছে Realme twelve pro plus, Realme twelve pro plus five G by মার্কেটে কিন্তু ক্রাইসিস, অলরেডি প্রোডাক্ট শর্ট, প্রাইস অনেক দামছে, কারেন্সির কারণে প্রাইস বেড়ে গেছে।
ওকে, শুরুতে ভাইয়া Realme plus five G, wow, হ্যাঁ হ্যাঁ রাইট, হুম
আর এই আমাদের কাছে কিন্তু পাবেন হচ্ছে গ্লোবাল ভার্সন, যেটা আনলক ফোন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, special offer price বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এই মুহূর্তের স্পেশাল প্রাইস।
ওকে, মাত্র বিয়াল্লিশ হাজার নশো, আচ্ছা
আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এই মুহূর্তের স্পেশাল প্রাইস পাবেন তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
তেতাল্লিশ হাজার নশো। এবং মনে রাখবেন যে ডিভাইস আনলক না আনলক ছাড়া, ফুললি আনলক।
আর আসলে হ্যাঁ, আমাদেরটা একদম আনলক, বারবার ফ্যাক্টরি সেট দিবেন, কোনো লক হওয়ার সম্ভাবনা নাই। লেটেস্ট একটা ফোন, একদম লেটেস্ট, হাতে নেন, হাতে নিয়ে আছে আপনাদের ভিউয়ার্সদের দেখান ভাই মডেলটা দেখেন, মডেলটা Narzo seventy pro five G, এটা কিন্তু সনির সেন্সর ইউজ করা হয়েছে এইট নাইন জিরো, হ্যাঁ, আর প্রসেসর হচ্ছে Dimensity seven zero five zero.
নতুন নতুন হট ডিভাইস, একটু একটু দেখাই দেখাই নতুন Narzo seventy pro five G. Okay, হ্যাঁ আচ্ছা ওকে, ভালোই না, দেখতে তো সুন্দর স্কোয়ার শেপ।
হ্যাঁ, এই দারুণ। আর আমাদের কাছে কিন্তু এটার অফার প্রাইস, স্পেশাল অফার প্রাইসে পাবেন হচ্ছে আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকা।
হুম মাত্র তিরিশ হাজার চারশো নব্বই।
এই মুহূর্তে মার্কেটের বেস্ট প্রাইস তিরিশ হাজার, তিরিশ হাজার চারশো।
এটা তো ওয়াই সাপোর্ট আছে কিন্তু, ভালো হবে ক্যামেরা,
হ্যাঁ, ওয়াইএস সাপোর্ট সাপোর্ট আছে। প্লাস এটার কনফিগারেশন সবাই একটু গুগল করে দেখবেন, এটা কিন্তু ইন্ডিয়াতে অনেক পপুলার একটা ডিভাইস।
ভালোই।
আর এটা কিন্তু হচ্ছে গ্লোবাল ভার্সন। হ্যাঁ
আচ্ছা, এখানে এই যে এখানে লেখা আছে free six month extend warranty, না?
হ্যাঁ সিক্স সিক্স হ্যাঁ, আমাদের কাছে কিন্তু প্রতিটা ফোনেই ওয়ারেন্টির কথাটা যেহেতু আসছে একটু বলে দিই, প্রতিটা ফোনেই দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন যারা ফিজিক্যাল শপে এসে নেবেন।
আচ্ছা, ওয়ারেন্টিটা আরো বেশি ভালো পাবেন আপনি। একদম। হুম
আর যারা কুরিয়ারে নেবেন তারা হচ্ছে কুরিয়ারে পাইতে পাইতে এক দুদিন সময় লাগে, এই ওইটা মাথায় রেখে আমরা তাদের জন্য স্পেশাল সুবিধা দিয়ে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ওরে বাপরে, আরো পাঁচ দিন বেশি
হ্যাঁ, আর আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর লাইফ টাইম এটা কপি ক্লোন রিফারবিশ হলে দুশো percent cashback, life time guarantee থাকবে।
life time. আচ্ছা, আসবে না নিয়ে যাবেন আপনি।
হ্যাঁ, ভিডিও আছে, ভিডিও সবাই স্ক্রিনশট করে রাখবেন। ভিডিও আর কি রে, এটা হচ্ছে নার্জো সিক্সটি, Narzo sixty আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, super AMOLED display, under display fingerprint, five G device.
আচ্ছা হ্যাঁ, Narzo sixty in display fingerprint, okay,
এই রেঞ্জের মধ্যে ওয়ান অফ the best একটা বাজেটের মধ্যে আমরা স্পেশাল অফার প্রাইসে দিচ্ছি মাত্র বাইশ হাজার দুইশো টাকা।
best device. হুম বাইশ হাজার দুইশো
বাইশ হাজার দুইশো, আগে ছিল চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার টাকা লাস্ট অফারে, এখন বাইশ হাজার দুইশো টাকা, মানে মার্কেটের এই মুহূর্তে বেস্ট প্রাইস।
তেইশ, হ্যাঁ দুইশো টাকা Best price.
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ভাই C fifty five,
Okay, C পঞ্চান্ন, লো বাজেটে একদম আগুন একটা ডিভাইস,
রিয়েলমি রিয়েলমির সি পঞ্চান্ন এই বাজারের মধ্যে বাই ফায়ার, মানে এত চলা চলে এখন এই বাজারের মধ্যে যা ফোন আছে, মানে পনেরো হাজার টাকার মধ্যে সবচেয়ে বেশি সেলিং হওয়া ফোন।
একদম লাজবাব ডিভাইস, Best, right right.
আর এটাতে সেলিং হওয়ার পিছনে কারণ আছে, কারণ এটা কনফিগারেশন ভালো, প্লাস এটাতে আমরা জিরো পার্সেন্ট কমপ্লেন, মানে কোনো কমপ্লেনই পাই না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সুন্দর একটা ডিভাইস, ফ্রেশ একটা ডিভাইস।
ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি র্যাম আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন। আগে প্রাইস ছিল তেরো হাজার টাকা, মাত্র বারো হাজার ছয়শো নব্বই টাকা, বারো হাজার ছয়শো নব্বই টাকা।
মাত্র মাত্র বারো হাজার ছয়শো নব্বই টাকা।
এই অফার সীমিত সময়ের জন্য, দুই দিন, দুই দিনের দুই দিনের পরে পাবেন না।
দুই দিন ঝটপট চলে আসবেন। সি পঞ্চান্ন কিন্তু, হ্যাঁ,
তারপরে ভাই এইটারই ছয় একশো আঠাশ ভার্সনটা, অনেকে ছয় একশো আঠাশ করবে, ওটা হচ্ছে নাম ভিন্ন কিন্তু প্রোডাক্ট এক, এটা N fifty five, হ্যাঁ একই জিনিস, C fifty five N fifty five configuration করবেন একই জিনিস।
নার্জো সিরিজের মধ্যে same configure, হুম হুম সেম সেম,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম মাত্র চোদ্দো হাজার চারশো নব্বই টাকা। এই রেঞ্জের মধ্যে যারা নেবেন তারা এই ফোনটা দেখতে পারেন, এটা অনেক বেস্ট।
চোদ্দ হাজার চারশো নব্বই, হ্যাঁ, ছয় একশো আঠাশের মধ্যে ভালো হবে এটা।
হ্যাঁ তারপরে ভাই আরেকটা আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে অফার।
হুম,
অফারটা হচ্ছে কি রিয়েলমির ডিভাইস, হ্যাঁ প্লাস একদম ইনটেক ফোন, হ্যাঁ ten pro plus একদম ইনটেক ফোন।
কত ভাই? Realme ten pro plus five G. আচ্ছা, কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ আমরা জাস্ট হচ্ছে এটা কিন্তু কোনো ইউজ না বা অ্যাক্টিভও না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ এই ফোনটা যদি দেখাই, দেখেন এখনো অ্যাক্টিভও করা হয়নি, আনটাচ আনটাচ ফোন, ইউজ তো করাই হয়নি, একদম ইনঅ্যাক্টিভ ফোন।
মানে কোনো সিম টিম দিয়ে এখন অ্যাক্টিভ করা হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
জাস্ট এয়ারপোর্টে আসার সময় প্যাকেট মিসিং হয়ে গেছে, লাকেজ হারায় গেছে, প্যাকেজ মিসিং হয়েছে, এই কারণে আপনাদের জন্য আবার আমরা প্রাইসও কমায় দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে প্রাইসটা বলেন তো ভাইয়া।
লসটা আমাদের হচ্ছে, কিন্তু আমরা কাস্টমারদের কাস্টমারের কথা চিন্তা করে ভালো একটা প্রাইস দিচ্ছি। তো এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পাবেন টেন প্রো প্লাস।
ওকে ওকে, মাত্র,
মার্কেটে আপনি দেখবেন ব্র্যান্ড নিউ পাবেন না, পাইলেও ছত্রিশ সাতত্রিশ হাজার টাকার করে। আমাদের কাছে ব্র্যান্ড নিউ প্রোডাক্টটাই পাবেন উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় ভাই ten pro plus.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ten pro plus five G রিয়েলমির।
হ্যাঁ এটা কিন্তু অনলি পাঁচ পিস আছে।
ওকে, ওয়াও ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আর প্রতিটা ফোনই একদম এরকম পলি করা থাকবে। আর হ্যাঁ সেম।
উপরে দেখেন অফিসিয়াল পলিডল কিন্তু একদম সেমই আছে সব।
আর এটা কিন্তু আমরা সামনেও রাখি না যে অনেকে হাতাইবে বা একটা দেখার ওই লারেবের চারবে, এরকম না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এটা আমরা ড্রয়ারের ভিতরে রাখি। এটা জাস্ট যারা ভিডিও দেখে আসবে খুঁজবে ভাই টেন প্রো প্লাস দেখাইছিলেন আছে, তাদের জন্য শুধু উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ten pro plus পাবেন।
তাদের জন্য মানে তিরিশের মধ্যে ten pro plus best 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 best.
হ্যাঁ এটা হচ্ছে এগুলো আমাদের লস প্রজেক্ট আসলে, মানে প্রোডাক্ট ইয়ে হারায় গেছে ভাই।
আচ্ছা, প্রোডাক্ট, হ্যাঁ,
আরেকটা আছে, আরেকটা লস প্রজেক্ট আছে, এটা হচ্ছে ইলেভেন প্রো প্লাস, একদম hundred percent inactive, hundred percent inactive, মেমোর ভিতর লিখে দিব।
আচ্ছা ভাই, একদম ইনঅ্যাক্টিভ তো না? চেক করে নিব আমি। Okay okay
eleven pro plus আট GB দুশো ছাপ্পান্ন জিবি, এটা গ্লোবাল ভার্সন।
okay, eleven pro plus five G. হুম
হ্যাঁ গ্লোবাল ভার্সন যেটা ইন্ডিয়া থেকে আসে, আর দুশো ছাপ্পান্ন যেটা ইন্ডিয়া থেকে আসে, যারা কিনছেন তারা জানেন প্রাইস মনে করেন সাতত্রিশ আটত্রিশ হাজার টাকার ঘরে এই মুহূর্তে, এই মুহূর্তে পাবেন না, কিন্তু আমাদের কাছে নিলে পাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
হুম, হ্যাঁ, এর নিচে নাই। হ্যাঁ, কত? তেত্রিশ হাজার টাকা, eleven pro plus five G কিন্তু।
হ্যাঁ eleven pro plus five G, একদম product brand new, brand new product, just হচ্ছে বক্সটা মিসিং।
হ্যাঁ, আচ্ছা, এটা ওই সেম ওই যে box missing, বক্স মিসিং।
তবে বক্স কি ক্ষেত্রে কাজে লাগে একটা জিনিস বুঝেন, ওয়ারেন্টির ক্ষেত্রে আমরা কিন্তু ক্যাশ মেমোতেও ক্যাশ মেমোতে লিখে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে একটা inactive device, warranty guarantee same.
আমাদের কাছে হ্যাঁ inactive device two year service warranty পাবেন, টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, একদম সবকিছু লিখে দিব। দেখা হচ্ছে ভাই শাওমি, শাওমিতে থাকবে আজকে স্পেশাল অফার প্রাইস, শাওমির জাতীয় ফোনে দিব মার্কেটের সেরা প্রাইস।
আচ্ছা, এরপর শাওমিতে চলে আসি, সেরা প্রাইস ইনশাআল্লাহ।
আর স্টকও আছে ইনশাল্লাহ, দুই দিনের মধ্যে সবাই আসলে পাবেন।
ওকে,
নোট থার্টিন আট দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ নোট থার্টিন, এই যে ভাই এখানেও আছে নোট থার্টিন আট দুশো ছাপ্পান্ন ভাই, কালার আছে সবগুলা।
এই যে দেখেন সামনেও redmi নোট থার্টিন এর অভাব নাই। আচ্ছা, ওকে, প্রত্যেকটা কালারও আছে। হ্যাঁ, এই যে গ্রিন কালার স্পেশাল সুন্দর,
এই দেখেন এই কালারটা দেখেন, গ্রিন কালারটা স্পেশাল কালার, আর দুইটা কালার আছে gold colour, black colour.
black gold ব্ল্যাক কালার সব।
এটার ব্লু কালার হয়, ব্লু কালারটা আছে, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
আর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একশো আট megapixel camera, Snapdragon Processor, in display fingerprint, super AMOLED display, মানে সব দিক দিয়ে কনফিগারেশন বেস্ট।
আজকের জন্য in display
আর এটা কিন্তু এই মুহূর্তে ভাই মার্কেটে সবাই সেল করতেছে কত? বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
যারা হচ্ছে ধামাকা টামাকা অফার টফার দিয়ে বলতেছে তারাও সেল করতেছে একুশ হাজার পাঁচশো।
একুশ পাঁচশো।
কিন্তু ইয়াসা মোবাইল বিডি মানে মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস।
একদম।
চ্যালেঞ্জটা করে দিলাম আজকে সবার সাথে চ্যালেঞ্জ, মার্কেটের সেরা প্রাইস মাত্র একুশ হাজার একশো টাকা।
Okay. একুশ হাজার একশো
একুশ হাজার একশো টাকা মার্কেটের সেরা প্রাইস, মার্কেটের বাংলাদেশের সেরা প্রাইস।
একদম পুরো বাংলাদেশের বেস্ট প্রাইস,
তবে অফার কিন্তু দুই দিনের জন্য, ঠিক আছে?
দুই দিনের জন্য এবং কালার অ্যাভেলেবল আছে।
দুই দিন পরে আসলে ভাই গালাগালি করতে পারবেন, কিন্তু প্রোডাক্ট দিতে পারবো না দুই দিন পরে আসলে।
আচ্ছা, একুশ হাজার একশো টাকা বেস্ট ডিল এই মুহূর্তে।
তারপরে ভাই আরেকটা বেস্ট ডিল দেখাই দিই, thirteen pro plus five G, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হ্যাঁ। five G,
এটা কিন্তু চায়না, প্লে স্টোর থাকলে ডাউনলোড করে দেবো, সবকিছু ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
Okay.
এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পাবেন ভাই, প্রোডাক্ট কিন্তু সীমিত, তিন চার পিস প্রোডাক্ট আছে।
ওকে।
বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মার্কেটে সবার চাইতে বেস্ট প্রাইসে যারা সেল করতে আছে তারা ছত্রিশ পাঁচশো।
আচ্ছা।
আমরা দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকায়।
পঁয়ত্রিশ হাজার
পঁয়ত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকায় বারো দুশো ছাপ্পান্ন জিবি, একদম মার্কেটের সেরা ডিভাইস, সেরা চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে।
একদম best price ভাইয়া। Challenging price.
Note thirteen Pro, নোট থার্টিন প্রো, এটা কিন্তু ভেরিয়েন্ট আছে, হ্যাঁ, এটা কিন্তু ফোর জি, তবে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
পাওয়া যায় না। ওকে, এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গার।
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ইন্টারন্যাশনাল গ্লোবাল, উনত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, মার্কেটের সেরা প্রাইস।
উনত্রিশ
আর বারো জিবি পাঁচশো বারো জিবি তেত্রিশ হাজার চারশো নব্বই টাকায় মার্কেটের সেরা প্রাইস। আর এটার আরেকটা আছে হচ্ছে ফাইভ জি, হ্যাঁ, Note thirteen pro five G, five G আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ইন্টারন্যাশনাল গ্লোবাল, মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা।
সেরা প্রাইস। হ্যাঁ। চৌত্রিশ আচ্ছা, poco সিরিজে চলে আসে।
চৌত্রিশ হাজার তিনশো টাকা। হ্যাঁ, এক্স সিক্স ফাইভ জি, এটা কিন্তু মানে বাজেট রেঞ্জের মধ্যে খুবই ভালো, কারণ প্রসেসর ইউজ করা হয়েছে seven S gen two plus হচ্ছে one twenty hertz refresh rate, one point five K AMOLED display.
আচ্ছা, এবং in display finger এটা তো?
আর O I S camera, in display fingerprint. তো এক্স সিক্স ফাইভ জি আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই।
আঠাশ হাজার।
আর হ্যাঁ, আঠাশ হাজার নয়শো নব্বই। আর বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম আমাদের কাছে বর্তমানে অফার প্রাইসে পেয়ে যান মাত্র তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
তেত্রিশ হাজার
বারো পাঁচশো বারো তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ভাই, প্রোটা আছে না, এক্স সিক্স প্রো?
হ্যাঁ হ্যাঁ এক্স সিক্স প্রো আছে।
মানে কাছাকাছি দেখতে, বাট ওইটাতে কিন্তু চারটা ক্যামেরা।
হ্যাঁ, আসলে জায়গা কম তো, সকল ফোন তো খোলা রাখতে পারি না।
হ্যাঁ, X six pro
X six pro five G, এটাতে কিন্তু প্রসেসর ইউজ করা হয়েছে flagship processor Dimensity eight three double zero ultra.
Ultra.
আর এটাতে কিন্তু আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন। এক্স সিক্স প্রো আগে প্রাইস ছিল আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র? চৌত্রিশ।
আর এটার হচ্ছে বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি র্যাম, আগে প্রাইস ছিল উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়, বর্তমানে পেয়ে যাবেন সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা বারো পাঁচশো বারো জিবি, হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো দুটো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। redmi টুয়েলভ ভাই, redmi টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে বর্তমানে অফার প্রাইসে পেয়ে যাবেন তেরো হাজার নয়শো নব্বই টাকা।
তেরো হাজার।
মানে এই বাজেট যারা আছে তারা এই ফোনটা দেখতে পারেন, এটা ওয়ান অফ the best একটা ডিভাইস হবে, জি এইটি এইট প্রসেসর, হ্যাঁ, ছয় একশো তেরো হাজার নয়শো নব্বই টাকা।
Gaming processor।
তারপর দেখা হচ্ছে ভাই নোট টুয়েলভ।
আচ্ছা, redmi নোট টুয়েলভ এখনো অ্যাভেলেবল?
নোট ছয় চৌষট্টি এখন অ্যাভেলেবল, কিন্তু ভাই দাম আগে থেকে বাইরে গেছে।
একটু বেড়ে গেছে।
আগে যারা ভিডিও দেখছেন তারা হচ্ছে কমে পায়, কমে পাচ্ছেন, কিন্তু এখন হচ্ছে পার্চেসই বেশি ভাই, কিছু করার নাই। তারপর তো মার্কেটের বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি। ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি র্যাম মাত্র পনেরো হাজার দুইশো টাকা।
মাত্র? পনেরো হাজার।
পনেরো হাজার দুইশো টাকা, সেরা প্রাইস দেওয়ারই চেষ্টা করতেছি, হ্যাঁ?
Okay,
কিন্তু এগুলার প্রাইস আগে থেকে বাড়ছে, এটা আপনাদের- আপনাদের বুঝতে হবে।
এটা মানতেই হবে। বুঝতে ওকে, Poco সি পঞ্চান্ন
গালিগালাজ করলে লাভ নেই। তারপরে হচ্ছে poco সি পঞ্চান্ন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা বর্তমানে এই রেঞ্জের মধ্যে অনেক ভালো একটা ডিভাইস। ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আছে, পঞ্চাশ megapixel camera, gaming processor G eighty five.
এবং gaming processor G eighty five,
আর এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার দুইশো টাকায়, এগারো হাজার দুইশো টাকায়।
এগারো হাজার দুইশো,
আর আরেকটা ভেরিয়েন্ট আছে হচ্ছে সি একান্ন, যাদের বাজেট কম সি একান্ন দেখতে পারেন, ওটা আমাদের কাছে বর্তমানে অফার প্রাইস ছয় একশো আঠাশ নয় হাজার নয়শো নব্বই টাকা, নয় হাজার নয়শো নব্বই টাকা ছয় একশো আঠাশ Xiaomi Poco C fifty one.
মানে নয় হাজার নয়শো নব্বই টাকা, ছয় একশো আঠাশ, inactive device Fifty,
Realme থেকে গেছিলো, এটা হচ্ছে নোট ফিফটি আমাদের কাছে অফিসিয়াল, হ্যাঁ এটা অফিসিয়াল ফোন আমাদের কাছে পেয়ে যাবেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম দশ হাজার সাতশো টাকা, আর ছয় জিবি র্যাম চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এগারো হাজার আটশো টাকা,
আচ্ছা এগারো হাজার আটশো টাকা। এটা কিন্তু কাছাকাছি প্রাইসের মধ্যে
কাছাকাছি ডিভাইসের মধ্যে। চলে আসবো ভাই স্যামসাং এ। স্যামসাং এর কিন্তু অনেকগুলো মডেল এই মুহূর্তে বাজারে পাওয়া যাচ্ছে, অনেক মডেল।
অনেক আছে, অনেক,
স্যামসাং এর ফুল প্রাইস লিস্ট আমাদের ফেসবুক পেজে নক দিবেন, ফেসবুক পেজে দিয়ে দিব।
মানে চ্যালেঞ্জিং প্রাইস তো থাকবেই।
আর হ্যাঁ ইনশাল্লাহ ভাই মার্কেটের বেস্ট প্রাইসে পাবেন। তো আজকে দুই দুই একটা প্রোডাক্টের প্রাইস বলে আইডিয়া দিয়ে দিচ্ছি। হ্যাঁ এ ফিফটি ফাইভ হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন, এ ফিফটি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন, খেয়াল রাখবেন বারো দুশো ছাপ্পান্ন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে ওকে, এ ফিফটি ফাইভ, হ্যাঁ,
হ্যাঁ তারপর হচ্ছে যে A A thirty five, A thirty five আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হুম, A thirty five five G, হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ পাঁচ,
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো।
মাত্র সাঁত্রিশ পাঁচ। এগুলো কিন্তু কালারগুলো চমৎকার,
হ্যাঁ কালারগুলো আর ফোনগুলো কিন্তু খুবই ভালো, ফ্ল্যাগশিপ লেভেল।
খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, বেশি ছিল, বেশি ছিল।
কিছুদিন আগেও কিন্তু পাঁচ সাত হাজার টাকা প্রাইস বেশি ছিল, এখন কিন্তু কমছে, নতুন একটু দাম বেশি থাকে কমে। তারপর হচ্ছে A zero five S, A zero five S হচ্ছে আপনার ছয় একশো আঠাশ না আট একশো আঠাশ, এ জিরো ফাইভ এস ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, লো বাজেটের মধ্যে, hmm, ছয় একশো টাকা, সতেরো পাঁচ।
তারপর
মজার কথা হচ্ছে কি, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর করছে এখন ছয়শো আশি, খুব ভালো।
স্ন্যাপড্রাগন প্রসেসর। আর আমাদের কাছে এ পনেরো, ফোর জি, ফাইভ জি সবগুলোই পেয়ে যাবেন। এ চব্বিশ, এ চৌত্রিশ, পরে কিছু কিছু প্রোডাক্ট শর্ট আছে, কিছু কিছু প্রোডাক্ট মার্কেটে অ্যাভেলেবেল আছে, সবগুলো পেয়ে যাবেন।
জাস্ট প্রয়োজন হলে যোগাযোগ করবেন আপনি।
এস টোয়েন্টি থ্রি আলট্রা, যেরকম এস টোয়েন্টি থ্রি আলট্রা আমাদের কাছে এক লাখ টাকায় পেয়ে যাবেন, বারো দুশো ছাপ্পান্ন dual.
এক লাখ Physical dual SIM
S twenty four আলট্রাও পেয়ে যাবেন, বিভিন্ন কালারে বিভিন্ন প্রাইস আছে। তো আমাদের কাছে ইনশাআল্লাহ আমাদের ফেসবুক পেজ ইয়াসা মোবাইল বিডিতে নক দিবেন, মার্কেটের বেস্ট চ্যালেঞ্জিং অফার প্রাইস থাকবে।
ইনশাল্লাহ।
আজকের ভিডিও আর আর অনেক প্রোডাক্ট কিন্তু বাজারে ক্রাইসিস, হ্যাঁ অনেকেই কিন্তু দাম বাড়ায় দিছে, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি ইয়াসা মোবাইল বিডির পক্ষ থেকে আপনাদের কাছে ভালো প্রাইস দেওয়ার।
রাইট, ভালো প্রাইস,
ইনশাল্লাহ আশা করি সবচাইতে বেস্ট প্রাইসেই পাইছেন। আর যাদের হচ্ছে এছাড়াও যে কোনো ফোন লাগলে, দেখা গেছে ভিডিওগুলো এখন করতেছি, এখন তো অনেক প্রোডাক্ট নাই, শর্ট, দুই চার দিন পরে প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম, রাইট রাইট,
যাদের যেই কোনো ফোন লাগলে আমাদের ফেসবুক পেজ ইয়াসা মোবাইল বিডিতে একটা নক দিবেন, ইনশাআল্লাহ মার্কেটের বেস্ট প্রাইস দেবো। আর আমাদের কাছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিসের মাধ্যমে নিতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, মানে মোবাইলের যত ধরনের সুবিধা আছে সকল ধরনের সুবিধা ইনশাআল্লাহ পেয়ে যাবেন, মার্কেটের বেস্ট প্রাইসেই পেয়ে যাবেন।
সব সুবিধাই অ্যাভেলেবল
তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আগামী শনিবার আবার নতুন অফার নিয়ে সাগর ভাইয়ের চ্যানেলে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।